2 2 1 5 সিটের মাত্র ৮০০০ টাকা। ওয়ারড্রপ ৮০০০ টাকা আছে, মাত্র ৯০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা। লেদারের মাল, আর্টিফিশিয়াল লেদার, এটা ৪০০০ টাকা। এটা খুবই সুন্দর, অনেক মজবুত। এটা কফি কালার, খুবই সুন্দর, মাত্র ১৩,০০০ টাকা, ৬০০০ টাকা।
এই চেয়ারের ডিজাইনের কারণে
আছে ৩৫০০ টাকা। খাট ৬ ফিট ৭ ফিট, ডয়ার থাকবে, গ্লাস থাকবে, ফুল বক্স খাট মাত্র ১২,০০০ টাকা। কর্নার হচ্ছে ৬টা বালিশ থাকবে, তারপর মোড়া থাকবে ২টা। তেঁতুল বিচের মধ্যে রেড কালার, কাস্টমার চাইলে যে কোনো কালার করতে পারবে। এইগুলোই মাত্র ১২,০০০ টাকা। এটা হচ্ছে মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা। এটা ৫ জনের 2 2 1 মাত্র ১০,০০০ টাকা, ৮,০০০ টাকা।
কত পাচ্ছি?
এটা ৫ জন বসতে পারবে, ওয়ান মাত্র ১২,০০০ টাকা। এটাও ৬টা বালিশ থাকবে, 2 2 1 5 সিটের একটা ডয়ার থাকবে, একটা ডয়ার মোড়া থাকবে দুইটা। এটা 2 2 1 মাত্র ১২,০০০ টাকা, ১৪,০০০ টাকা। এটা ১৪,০০০ টাকা।
কয়জন বুঝতে পারবে?
এটা ৫ জন বসতে পারবে। বাতের রেক, আলনা সব পাবে। যারা নামাজের স্ট্যান্ড চাই বা বসে নামাজ পড়তে চাই, যে রকিং চেয়ার ৬,০০০ টাকা মাত্র, মাত্র ১২,০০০ টাকা আছে, ১২,০০০ টাকায় আছে, মাত্র ৭,০০০ টাকা। এখানে মিনার ডিজাইন করা আছে, ৫ সিট, খুবই সুন্দর। এবং একটু শুয়ে দেখাই, এটাতে ঘুমাতে পারবে। এটাতে ৪টা মোড়া থাকবে। কালারটা খুবই সুন্দর, অনেকটা খুবই সুন্দর কালার, অনেক গর্জিয়াস কালার, চেঞ্জ করে নিতে পারবে। ডাইনিং এর কাভার নিয়ে আসছি কাস্টমারদের জন্য। অনেকে চাই ডাইনিং এর কাভার, আর ৬টা চেয়ারের জন্য কাভার এগুলি থাকবে, সুপার কাভার নিতে পারবে।
সোফার কাভার।
জি, এটা হচ্ছে সুপার কাভার। এগুলি ২০০ ম্যাট্রেস আছে ২,০০০ টাকা মাত্র। আমাদের তো আল্লাহর রহমতে প্রতিদিন এরকম ডাইনিং হাজার হাজার পিস থাকে, ডিজাইন অনুযায়ী আমাদের রেট। আর ৮ চেয়ারের গুলো আছে ১৮, ২৫, অনেক মজবুত। এটার সামনের ডিজাইনটাও খুবই সুন্দর আছে। এগুলো ২৫০০ টাকা, তারপর ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা, বিভিন্ন রেটের আছে। এটা ফুল বক্স, এটা সামনে পিছনে লেদার। এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের। ৬ ফিট ৭ ফিট ডাবল কাট নিতে চাই কম রেটের মধ্যে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, মাত্র ৭,০০০ টাকা। অনেক টেকসই, এটা ৮,০০০ টাকা। জি জি, ব্যাচেলার বা বাচ্চাদের জন্য যারা নিতে চায় বা যাদের স্পেস কম, এটা নিতে পারবে। এগুলি মাত্র ৫,০০০ টাকা। আসসালামু আলাইকুম আলী ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আছি ভালো। দেশ এবং প্রবাসী মানুষ যারা আছে আমার ভিউয়ার্স, ওনাদের জন্য আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি এবং কম প্রাইসে কিছু মালামাল থাকবে, সবাই দেখবেন পুরো ভিডিওটা। শুরু করি আজকে একটু নতুন কালেকশন দিয়ে শুরু আছে। এটা হচ্ছে 2 2 1 5 সিটের মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
কত কত দেখি বসে দেখান, দাঁড়ায় দেখান একটু।
এটা খুবই মজবুত, এগুলো সহজে নষ্ট।
ঠিক আছে, খুবই টেকসই। হ্যাঁ,
জি জি, খুবই টেকসই।
5 জনের সোফাটা পেয়ে যাচ্ছেন অনলি ৮,০০০ টাকায়, শুধুমাত্র এম এন্টারপ্রাইজ।
5 জনের ৮০০০ টাকা। এম এন্টারপ্রাইজ।
আসবেন, দেখবেন, কিনবেন, ঠিক আছে।
জি জি। এখানে আছে খাট 6 ফিট 7 ফিট, যারা লেদারের মধ্যে চাই এবং বিভিন্ন কালারের মধ্যে চাই, আজকে অনেকগুলো কালেকশন আছে আমাদের। তো এটা হচ্ছে ডয়ার থাকবে, গ্লাস থাকবে, ফুল বক্স খাট 6 ফিট 7 ফিট। এটার প্রাইস হচ্ছে মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকায় 6 বাই 7,
তারপর এটার মধ্যে কালারটা দেখাই দিই, এই যে তেঁতুল বিচের মধ্যে রেড কালার।
অস্থির কালার ভাই।
জি, এই কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারবো, কাস্টমার চাইলে যে কোনো কালার করতে পারবে। তারপর এটার মধ্যে একটা আছে কাঠ কালার, লেদার আছে কালো, এটা চাইলে চেঞ্জ করতে পারবে।
এটা চেঞ্জ করতে পারবে। এটা কত?
জি, যে এইগুলোই মাত্র ১২,০০০ টাকা,
১২,০০০ টাকা।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। কয়জন বসতে পারবে?
এটা ৫ জন বসতে পারবে, দুইজন দুইজন একজন দুইজন পাঁচজন।
5 জনে ৮,০০০ টাকা।
তারপরে এটা আছে, কালারগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা চাইবেন ওটা আমরা দিতে পারবো। এটা ৮,০০০, এটা ৮,০০০, মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
তারপরে এ পাশে একটা আছে ৮,০০০ টাকায়, আর মাত্র ৮,০০০ টাকা।
কত ভাই? কত?
2 2 1 ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা মাত্র,
শুনে নাই। ৮,০০০ টাকায় 5 জনের বৃহৎ সোফাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র ৮,০০০ টাকায়।
এই যে সামনে আরেকটা দেখতেছি কালার,
তারপর এটা আছে, এটা হচ্ছে সামনে কাঠের ডিজাইন করা আছে। তারপর এই পাশেও আছে, এটা হচ্ছে মাত্র ১০,০০০ টাকায়।
১০,০০০ টাকায়।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো একটু দেখাই দিই।
এটার মধ্যে
জি, এটার মধ্যে কালো একটা আছে, এই যে এটা একটু দেখান আলী ভাই।
ভাই, আলী ভাই কত এটা?
এটা মাত্র ১০,০০০ টাকা, 2 2 1 5 সিটে।
১০,০০০ টাকায় 5 জনের সোফাটা পেয়ে যাচ্ছে।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, এই যে এটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও কাঠের ডিজাইন করা আছে।
এটা কয়জনের?
এটা 5 জনের 2 2 1 মাত্র ১০,০০০ টাকায়,
কত পাচ্ছি? ১০,০০০ টাকায় কত সুন্দর একটা সোফার কালেকশন 5 জনের।
2 2 1। যারা টি টেবিল নিতে চাই টেবিলগুলো নিতে পারবে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ২৫০০ টাকায়।
২৫০০ টাকায়।
তারপর এটা হচ্ছে ২৫০০ টাকা, এগুলো সব ২৫০০।
এটা কত? ২৫০০ টাকা। এটাও ২৫০০ টাকা।
জি জি। তারপর গ্লাস আছে, এটা ৫,০০০ টাকায়, এটা হচ্ছে এটা ৫,০০০ টাকায়।
এটা কত? ৫,০০০ টাকা।
জি। তারপর ওই পাশে আছে ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা।
এগুলো ৪,০০০ টাকা।
যে এগুলো 10 মিলি গ্লাস থাকবে, এটা হচ্ছে ৪,০০০ টাকায়।
আচ্ছা, এটা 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 কত?
এটা গুলেটা ৪,০০০ টাকায়।
৪,০০০ টাকা।
তারপরে এ পাশে আছে ২,০০০,
২,০০০ টাকায় ভিউয়ার্স। এটা কি টি টেবিল?
এটা টি টেবিল। এবং যারা সোফার সাথে কাভার নিতে চায়, কাভারগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
যারা সোফা কিনবেন,
এগুলো বিভিন্ন প্রাইস এবং বিভিন্ন কালার থাকবে। জি জি। এটা হচ্ছে সুপার কাভারগুলা,
আচ্ছা,
এগুলো কাস্টমার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা এগুলো কালার এবং প্রাইস, বালিশ আছে, বালিশ, খাবার, ডাইনিং এর খাবার এবং সোফার খাবার সবকিছু পাবেন।
সাথে কিন্তু বালিশে নিতে পারবে।
এগুলো সোফার খাবার এবং ডাইনিং এর খাবার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আলী ভাই এখন দেখাবো সুকেস। এগুলো হচ্ছে সুকেস, এটা আছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়,
এটা মাত্র 12,000 টাকা, এটা আছে 15,000 টাকা।
15,000 টাকায়,
দুইটা আছে, দুইটা দুই কোয়ালিটির। তারপরে এটা আছে 15,000 টাকা।
15,000 টাকায়।
তারপরে কালো এটা আছে 12,000 টাকায়,
আচ্ছা, লাভ, হ্যাঁ লাভ করা।
লাভ ডিজাইনের এটা 12,000 টাকা।
এটা কত বলছে?
দুই পাল্লা 12,000।
12,000 টাকায় তিন পাল্লা।
তারপর তিন পাল্লা এটা আছে, এটা আছে 16,000 টাকা কানাডিয়ান তিন পাল্লা।
হ্যাঁ, 16,000 টাকায়,
তারপর এটা আছে 16,000 টাকা। তারপর এটা আছে 16,000 টাকা।
16,000 টাকায়
তারপর দুই পাল্লা এটা আছে 12,000 টাকা,
দুই পাল্লা। এটা 12,000 টাকা, এটা 12,000, 9,000 টাকায়।
এটা 12,000, এটা 12,000, এটা আছে 9,000 টাকা। তারপর এগুলো 9,000 করে, এগুলো দেখাই দেন সব।
এগুলো সবগুলা দুই পাল্লার 9,000 টাকা করে।
এগুলো হচ্ছে 9,000 করে, 9,000 করে। তিন পাল্লা কিছু 15,000 টাকা দামের আছে, এগুলো একটু দেখাই। সুকেস এগুলো কাঠ কালার আছে, এগুলি মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায় বিয়ার শোকেস, কত সুন্দর একটা 5টা 6 ফিট।
জি, এগুলো 5 ফিট বাই 6 ফিট, 5 ফিট বাই 6 ফিট। জি, এটা পাল্লা আছে, ডয়ার আছে, এগুলো দুটো ডয়ার থাকবে, দুই পাশে পাল্লা থাকবে। এটা আছে 12,000 টাকা।
এটা 12,000 টাকা,
তারপরে এ পাশে এটা আছে মাত্র 9,000 টাকায়, তিন পাল্লা, এটা 9,000 টাকা।
অনলি 9,000 টাকায়,
তারপর এটা আছে 16,000 টাকায়।
16,000 টাকায়।
জি, তারপর তিন পাল্লা আলমিরা আছে 15,000 টাকা, এগুলি
এগুলো সবগুলো 15,000 টাকা।
15,000 টাকা। এগুলো মাত্র, এগুলো একটু দেখাই দিন, খুবই সুন্দর।
ওয়ার্কশপ,
এগুলো ভিতরে গুলো একটু দেখাই দিই, এখানে থাক থাকবে, তারপর একটা কুট হ্যাঙ্গার থাকবে,
এটা কোট হ্যাঙ্গার
জি ডয়ার থাকবে, এই পাশে থাক থাকবে, এখানে ম্যাগনেটও লাগানো থাকবে যাতে এগুলো তালা ছাড়া লাগাই রাখা যায়। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা,
15,000 টাকা করে তিন পাল্লা,
তিন পাল্লা। ডাইনিং আমাদের তালার মতো প্রতিদিন এরকম ডাইনিং হাজার হাজার পিস থাকে, তো এগুলো নিতে পারবেন। এগুলো ডাইনিং মাত্র 18,000 টাকা, 6 চেয়ার।
6 চেয়ার 18,000 টাকা, বিভিন্ন ডিজাইন আছে।
18 থেকে শুরু, হ্যাঁ 18, 25, 24 ডিজাইন অনুযায়ী আমাদের রেট। তো এগুলো 18,000 আছে। এটা হচ্ছে আপনার 6 চেয়ার, আর 8 চেয়ারের গুলো আছে 24 থেকে শুরু, 24, 30, 6 চেয়ারও 18, 25 বিভিন্ন রেটের আছে।
8 চেয়ার,
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবিগুলো দিই। তারপরে এটা একটু দেখাই দিই, এটা খুবই সুন্দর একটা ডাইনিং, এটা অনেক মজবুত।
অনেক সুন্দর।
ফিনিশিং গুলো একটু দেখান, দেখছেন এটা সামনের ডিজাইনটাও খুবই সুন্দর।
চেয়ার এবং জিনিসটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা,
25,000।
এটা ২৫,০০০। তারপর এটা হচ্ছে ১৮,০০০ টাকা। এটার মধ্যে কালার আছে, এগুলো তেঁতুল বিচি কালার, কালো কালার, যে কোনো কালার নিতে পারবে। জি জি, এটা খুবই সুন্দর, অনেক মজবুত। এটা ২৫,০০০ টাকা মাত্র।
এটা ২৫,০০০ টাকা।
জি,
এখানে আরেকটা আছে এই পাশে, এটা কত?
জি, এটাও ২৫।
২৫,০০০ টাকা। খুবই সুন্দর, ঠিক আছে, ডিজাইন।
জি, এটার সাথে গ্লাস থাকবে।
এবার
তারপরে এগুলো আছে ১৮,০০০ টাকা মাত্র,
এটা হলো 6 চেয়ারের মধ্যে ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা। তারপর এটা আছে ২৫,০০০ টাকার মধ্যে।
এটা ২৫,০০০ টাকা।
এটা জি, এটা কফি কালার, খুবই সুন্দর।
এই চেয়ারের ডিজাইনের কারণে একটু দাম বাড়ছে।
জি জি, ৬ ফিট ৭ ফিট খাট। যারা ৬ ফিট ৭ ফিট ডাবল কাঠ নিতে চায় কম রেটের মধ্যে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এটা আছে হলুদ, এটা আছে কালো, এটা আছে কফি কালার, তেঁতুল বিচি কালার, অনেকগুলো আছে। এগুলো প্রাইস হচ্ছে ৬ ফিট ৭ ফিট মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
৭,০০০ টাকায় ৬ বাই ৭-এর,
তারপরে এ পাশে একটা আছে রুলার কাঠ বলি আমরা, খুবই সুন্দর, অনেক টেকসই। এটা মাত্র ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা।
জি, তারপরে এ পাশে আছে লেদারের মধ্যে পাবে, লেদার ছাড়াও পাবে। এইগুলোর মধ্যে কালার আছে, সামনে পিছনে লেদার স্টোন দেওয়া আছে। আর এগুলো অনেক মজবুত এবং ফিনিশিংটা খুবই সুন্দর।
এটাও ৬ বাই ৭,
এই ফিনিশিংটা একটু দেখাই দেন সামনে থেকে, দেখছেন টাইলসের মতন একদম নিখুঁত ফিনিশিং। এটা হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকায়,
এটার মধ্যে একটা চকলেট কালার আছে, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, চকলেট কালার, এটা ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
সিঙ্গেল খাট, জি জি, ব্যাচেলার বা বাচ্চাদের জন্য যারা নিতে চায় বা যাদের স্পেস কম এটা নিতে পারবে। এগুলি মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকায় কাঠ,
তারপরে এটা আছে মার্বেল খাট, খুবই জনপ্রিয় একটা খাট।
মার্বেল কাঠ, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা মাত্র, এটা ১০,০০০ প্রাইস ছিল, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে ৯,০০০ টাকা মাত্র।
৯,০০০ টাকা,
তারপর এটা আছে ৮,০০০ টাকায়।
৮,০০০ টাকা। ভাইয়া
এটা হচ্ছে বালিশ বক্স, এটার ৫টা বালিশ থাকবে, 2 to 1 sofa থাকবে, ৫ সিটের। এটার প্রাইস হচ্ছে মাত্র ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকায়,
তারপরে পাশে আছে 2 to 1 5 সিটের, এটা হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকায় ৫ জনের।
জি, একটা কর্নার আছে, এটাও ৬টা বালিশ থাকবে, 2 to 1 5 সিটের, একটা ডয়ার থাকবে, এই যে এটা একটা ডয়ার, তারপরে একটা কর্নার থাকবে, মোড়া থাকবে দুইটা। এটা মাত্র প্রাইস হচ্ছে ২২,০০০ টাকা।
এটাও ২২,০০০ টাকা,
তারপরে ১৬,০০০ টাকা, 2 to 1 5 সিটের।
১৬,০০০ টাকা,
তারপর লেদারের এগুলো আছে মাত্র ৭,০০০ টাকা,
৭,০০০ টাকায়।
এগুলো 3 সিট কর্নার, এ পাশে মোড়া থাকবে দুইটা, এখানে মিনার ডিজাইন করা আছে, তলে ফোম দেওয়া আছে, এখানে 5 সিট, একটা ডয়ার।
এটা 5 সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
হাজার টাকা।
তারপরে পাশে একটা আছে, ঘুমাতে পারবে, বসতে পারবে, খুবই সুন্দর। এবং একটু শুয়ে দেখাই, এটাতে ঘুমাতে পারবে। 4টা মোড়া থাকবে এটাতে, এটাতে 4টা মোড়া থাকবে, বালিশ থাকবে 6টা। এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
এটাও 22,000 টাকা।
এটার মধ্যে কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। যে জাম কালার, খুবই সুন্দর কালারটা।
এটা কত?
এটা হচ্ছে 22,000 টাকা।
এটাও 22,000 টাকা।
জি, এটা 4 মোড়া, মোড়া 4টা থাকবে। এটা হচ্ছে কালারটা খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় পাঁচজনের।
জি, তারপর নাটাই সোফা আছে, যেমন এটা একটা আছে খুবই সুন্দর। এটা হচ্ছে 2 2 1 5 সিটের। এটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
এটা টি টেবিল লাগলে আলাদা নিতে হবে 5,000 টাকা। এটা আছে 3 ব্যাগ সোফা 2 2 1, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তারপরে এ পাশে একটা আছে নাড়াই সোফা, এটা হচ্ছে 2 2 1 মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
জি, তারপর কালেকশন আরো আছে, এগুলো দেখেন, কফি কালার, এটা 2 2 1, এটা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
তারপর যারা এক কালার না ফুলের মধ্যে নিতে চায় ওনারা এগুলো নিতে পারবে। কালেকশন আর আছে, এগুলো 14,000 টাকা, এটা 14,000 টাকা, 14, এটা 14,000 টাকা, এটা 5 জন বসতে পারবে।
এটা কত? এটা কত বলছেন এই পাশের ভাই? কয়জন বুঝতে পারবে? বুঝতে পারবে, ঠিক আছে।
তারপর এটা আছে 12,000 টাকা, এটার মধ্যে কালো আছে, কালো নিতে পারবে, 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকায়। এটা 12,000 টাকা।
জি, অনেক আছে স্টকে, সবাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এটা আছে, এটা অফার আছে, এটা হচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
13,000 টাকা।
এখন দেখাবো কর্নার। কর্নার হচ্ছে আমাদের 6টা বালিশ থাকবে, 5 সিটের সোফা থাকবে, একটা টুল থাকবে, একটা কর্নার থাকবে, তারপর মোড়া থাকবে 2টা, যে মোড়া মোড়া।
সাইড বক্স, হ্যাঁ, সাইডে মোটা।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
তারপর এটা একটা টেবিল আছে, খুবই সুন্দর, অনেক মজবুত। এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
তারপরে এই পাশে একটা আছে বক্স সোফা 2 2 1, এটা 14,000 টাকা।
14,000 টাকা।
বক্স সোফা আরো আছে, খাটের সাথে ম্যাট্রেসও পাওয়া যায়, জাজিম, ম্যাট্রেস, তুষক সব পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনেক মালামাল আছে। ওই পাশে ম্যাট্রেস আছে, জাজিম আছে।
নিতে পারবে। ডিজাইন, যে ডিজাইনটা থাকবে, এটা আবার, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 25,000 টাকা।
এটা সাইড বক্স 25,000 টাকা।
এই আরেকটা আছে,
সাত কাম করা
যারা টিয়া পাখি ঘরের মধ্যে পুষতে চাই, যে এটা কালারটা খুবই সুন্দর, অনেক জোস। এটা হচ্ছে মাত্র 22,000 টাকা। এই কালারটাও দেখাতে পারেন, এটা খুবই সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
22,000 টাকা,
এটা হচ্ছে 22,000 টাকা। তারপরে এ পাশে একটা আছে মিনার কর্নার, এটা হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা,
তারপর যারা 2 to 1 ভিআইপির মধ্যে চাই, অনেক গর্জিয়াস, এরা চাই এরা এটা নিতে পারবে, অথবা কালার চেঞ্জ করে নিতে পারবে। এটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। লাক্সারিয়াস।
জি, এটা আছে নাটাই সোফা, এটা 2 to 1 5 সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা।
এটা 14,000 টাকা।
তারপর বক্স সোফা, ডিজাইনগুলো একটু দেখাই দেন, পাশে ডিজাইন খুবই সুন্দর, অনেক মজবুত এগুলি। এটার উপরে বসতে পারে, কিন্তু না বসাটাই ভালো, দেখছেন অনেক মজবুত।
কত?
এটা হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
এটার মধ্যে এই কালারটা একটু আছে চকলেট কালারের, মাত্র 12,000 টাকা।
এটা 12,000 টাকা,
জি, সেরকম কালার, লেদারের মাল, আর্টিফিশিয়াল লেদার, 2 to 1, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 ফিক্সড।
16,000 টাকা ঠিক।
আরো কিছু কালেকশন আছে দেখাই দিই। এটা আছে দুই কালারের,
এটাও 5 জনের।
এটা পাঁচজনের, খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র 18,000 টাকা। তারপরে পাশে আরো কালেকশন আছে দেখাই। তারপরে এটা আছে 18,000 টাকা। তারপরে এটা আছে 18,000 টাকা।
এটা 18,000 টাকা।
খুবই সুন্দর কালার গুলা,
18,000 টাকা লেদারের।
লেদারের 2 to 1 5 সিটের। 200 ম্যাট্রেস আছে, এগুলো চাইলে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এখন শীতকালে বেশি প্রয়োজন।
জি জি, 2,000 টাকা মাত্র।
2,000 টাকা করে।
ড্রেসিং টেবিল ভিতরে তাক আছে, এটাতে কসমেটিক রাখতে পারবে। এগুলোর প্রাইস হচ্ছে একদম কম, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
তারপর এটা আরো কম রেট, এটা হচ্ছে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
তারপর কর্নার ড্রেসিং আছে, এটা আছে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা।
এটা 10,000 টাকা।
এটা ভিতরে থাক থাকবে, ডয়ার আছে, পাল্লা আছে। তারপর ব্ল্যাক কালার, এটাও দেখান, এটা মাত্র 10,000 টাকা।
ব্ল্যাকের মধ্যে 10,000 টাকা।
এই পাশে একটা আছে তেঁতুল বিচি কালার কর্নার ড্রেসিং, মাত্র 10,000 টাকায়।
অনেক সুন্দর এটা। এটা 10,000 টাকা। ভাই এটা ফিক্স
তারপর এটাই ফিক্স। তারপর এটা আছে কর্নার ড্রেসিং মাত্র 10,000, এগুলো 10,000 করে।
10,000 করে দিয়েছেন।
এবং ছোট সুকেস,
হ্যাঁ,
এটা মাত্র ৬০০০ টাকা,
৬,০০০ টাকা,
কালার আছে। তারপর পড়ার টেবিল আছে ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
জি, কম্পিউটার টেবিল আছে ২৫০০ টাকা।
এই ওয়ার্ডরোব
তারপর সোফা, এটা 2 to 1 মাত্র ১২,০০০ টাকা,
১২,০০০ টাকায় ৫ জনের। এটা
৫ জনের সোফা। বক্স ৮,০০০ টাকা। অনেকগুলো মালামাল আছে। তারপরে পাশে একটা বক্স কাঠ, এটা হচ্ছে বক্স কাঠ, ডয়ার, গ্লাস সব থাকবে। এটার ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রায় এগুলোর ডিজাইন আছে ভাইয়া, এগুলো কয়েকটা ডিজাইন আছে,
মূলত এখানে অনেকগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে।
কালেকশন আছে।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যেটা পছন্দ হবে ছবি দিবেন, ওনাদের থেকে কিছু জানা থাকলে জেনে নেবেন।
এটা ল্যাপটপ কাঠ, এটা ১০,০০০ টাকা মাত্র।
১০,০০০ টাকা, এটা ৬ বাই ৭-এর মার্বেল কাঠ,
জি, এটা মার্বেল কাঠ, এগুলো মার্বেল কাঠ অনেকগুলো আছে, কালার এবং ডিজাইন আছে, এগুলো মাত্র ৯,০০০ টাকা।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের এখানে আপনারা খাট পাবেন।
তারপরে এ পাশে একটা আছে ডাবল লেদার, এবং এটার ফিনিশিংটা একটু দেখান, সামনে থেকে একটু ফিনিশিংটা দেখান।
ডাবল লেদার,
কফি কালার খুবই সুন্দর, অনেক মজবুত। এগুলোর মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
জি, এগুলো মাত্র ১০,০০০ টাকা।
এটা কত রাখবেন ভাই? ১০,০০০ টাকায়।
এটা ফুল বক্স।
এটাও ফুল বক্স।
জি, এটা সামনে পিছনে লেদার, এটা আবার এটা অনেক টেকসই, অনেক মজবুত এই জিনিসগুলো।
ওরে ভাই কালার, এটা তো আরো জোস
তারপর এটা এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, এগুলোর
ভাই, পিছনেরটা আরো সুন্দর কালার।
ফুল বক্স। এটার পিছনের ডিজাইনটা একটু দেখাই দেন। পিছনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা লেদার, আর এটা হচ্ছে কাপড়ের, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের। তো এগুলো আমরা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিগুলো ভালো করে দেখাবো, স্পষ্টভাবে দেখাবো। এগুলো একটু দেখাই দিন পিছন থেকে।
অনেক সুন্দর। হ্যাঁ,
জি জি, এগুলোর মাত্র প্রাইস হচ্ছে ২২,০০০ করে।
২২,০০০ টাকা করে।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
এটা ৬ বাই ৭, ১২,০০০ টাকা।
6 ফিট 7 ফিট ফুল বক্স এবং ডয়ার গ্লাস সব থাকবে, মাত্র ১২,০০০ টাকা।
এই লাইনে যেগুলো আছে সবগুলো ১২,০০০।
সবগুলো 12
আচ্ছা, এই যে লেদারের কাজ করে, এটাও ১২,০০০ টাকা।
লেদারের। না না, এবার সরানোর পর ধান লাগবে। এগুলো আছে কাঠ কালারের ফুল বক্স, এগুলো কয়েকটা ডিজাইন আছে, আর এগুলো অনেক টেকসই, এই অনেক টেকসই। এগুলো হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
এটাও ১২,০০০ টাকা।
তারপরে এ পাশে আছে, এ পাশে চেয়ার আছে, এগুলো ২৫০০ টাকা, তারপর ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা, বিভিন্ন রেটের আছে। ইমো, জি জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাবে।
বস চেয়ার,
জি, এইখানে ওভারড্রপ আছে।
ওয়ার্ডরোব
জি জি, এগুলো ৫ ফিট ৪ ফিট ৫ ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা ব্ল্যাক কালারের, এটা মাত্র ১২,০০০ টাকা।
এটা কত? ১২,০০০ টাকা।
এটা চারটা ডয়ার একটা পাল্লা।
চারটা ডয়ার,
এটা ড্রেসিং টেবিল, আলমিরা, ওয়ার্ড্রপ, যারা সবকিছু একসাথে নিতে চায় তাদের জন্য এটা মাত্র ১২,০০০ টাকায়।
এটা ১২,০০০ টাকা।
তারপরে পাশে আছে, এটার ডিজাইনটা আমরা একটু ভালো করে দেখাই দিই। কাজ করবে এখানে কিন্তু আবার ভিতরে থাক আছে, ভিতরে থাক থাকবে, গ্লাস, তারপর পাল্লা আছে দুইটা, এটা ডয়ার আছে, ওভারড্রপ, বেসিন, আলমিরা সব একসাথে পাবেন। এটার দাম হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
তারপর আবার ১০০০ টাকা, ৮,০০০, মাত্র ৮,০০০ টাকায়।
কত? অনলি ৮,০০০ টাকায়।
তারপরে এটা আছে মাত্র ১২,০০০ টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে ১২,০০০ টাকায় তেঁতুল বিচি কালার।
জি জি, আর এটা জি জি, এটা ৮,০০০ টাকা।
আর এটা খুবই সুন্দর একটা আপনার সাইড বক্স নাকি এটা?
তারপর আমাদের এখানে বাতের রেক, আলনা সব পাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাতের রেক, আলনা সব পাবেন, আলনাও আছে, অফিস আইটেম, পড়ার টেবিল সব আছে, রকিং চেয়ার, এমনকি রকিং চেয়ার, অফিস চেয়ার সব পাবেন। নামাজের স্ট্যান্ড, যারা নামাজের স্ট্যান্ড চাই বা বসে নামাজ পড়তে চাই, যে এটা নামাজ পড়তে পারবে বসে।
কত?
এটা ৫,০০০ টাকা এসএস এর।
৫,০০০ টাকা।
রকিং চেয়ার ৬,০০০ টাকা মাত্র।
৬,০০০ টাকা।
তারপরে পাশে চেয়ার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম মেসার্স এম এন্টারপ্রাইজে। তো এখানে মূলত অনেকগুলো ফার্নিচারের কালেকশন থাকবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর অনেকগুলো কালেকশন নিয়ে আজকে হাজির এম এ এন্টারপ্রাইজের ওনার মোহাম্মদ আলী আকবর ভাই। তো ওনার ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে সবসময় যোগাযোগ করবেন। যে মালামালগুলো পছন্দ হবে ওই মালামালগুলোর ছবি এই নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? সারা দেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক সরাসরি আসবেন চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের ঠিক উত্তর পাশে, না এটা পশ্চিম পাশে, ঠিক আছে? তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গাতে কিন্তু মালামালগুলো নিতে পারবেন। অনেকগুলা হিউজ পরিমাণ কালেকশন ফার্নিচার, ঠিক আছে? খাট সেকশন, এটা হলো dining section, sofa section, available collection আছে, ঠিক আছে ভাইয়া, দিতে পারবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।